আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসছি। আপনারা জানেন যে আমরা সৌদি আরব নিয়ে বেশ কিছু কাজ অলরেডি সম্পূর্ণ করেছি এবং এখনও নতুন করে কাজ আছে। যখন এই মুহূর্তে যদি আপনি যান তাহলে কফি শপে ক্লিনার হিসাবে করতে পারবেন এবং আমাদের যে কথাবার্তা ফাইনাল হয়ে রয়েছে, যদিও আমরা এখনও এগুলো ব্লক ভিসা আকারে পাইনি, বাট পোলট্রি খামারের যে কাজগুলি আছে সেগুলো হচ্ছে যে আপনাদের কথাবার্তা অলমোস্ট 90%-এর উপরে ফাইনাল হয়ে গিয়েছে। এবং আমরা হচ্ছে যে যখন আপনারা এই ভিডিওটি দেখছেন তখন থেকে হয়তো 5-7 দিনের ভিতরে আমরা হচ্ছে যে ব্লক ভিসা আকারে পেয়ে যাবো ইনশাল্লাহ। এবং যে কারণে আপনি এখন থেকে প্রসেস শুরু করতে পারেন। আপনি যদি মেডিকেলে ফিট হন, মেডিকেলে ফিটের পরে 10 থেকে 15 দিনের ভিতরে আপনি হচ্ছে সৌদি আরবের ভিসাটি স্ট্যাম্পিং আকারে পেয়ে যাবেন। এবং এগুলো যেহেতু ম্যান পাওয়ার করে যাবে, সুতরাং আপনি চাইলে ব্যাংকের সাপোর্টও নিতে পারবেন। এবং আরও যদি বিস্তারিত তথ্য যদি আপনার জানার দরকার থাকে সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।